শিশুদের ঘামাচি কেন হয়? ঘামাচি দূর করার কিছু ঘরোয়া উপায়। গরম পড়তে শুরু করেছে, বাচ্চাদের ঘামাচি সমস্যা কম বেশি প্রায় সব বাচ্চার একটা কমন সমস্যা হয়ে দাঁড়ায়। আমরা মা বাবারা যারা আছি খুবই চিন্তায় পড়ে যাই শিশুর এই ঘামাচি নিয়ে। শিশুদের যে সাধারণ ঘামাচি সেগুলো আমরা ঘরোয়া উপায় সেরে তুলতে পারি। যখন শিশুর শরীরের তাপমাত্রা বেড়ে যায়, শিশুর শরীর আর ঘাম শুষতে পারে না, লোমকূপগুলো বন্ধ হয়ে যায়, তখন এই হিট র্যাশ হয়ে থাকে। ঘামাচি কোনো বিপজ্জনক নয়, তবে এটা খুবই অস্বস্তিকর। তবে এটা বিপজ্জনক হতে পারে যদি আপনি খুব শীঘ্রই এটা গুরুত্ব না দেন। ঘামাচি দূর করতে এই ঘরোয়া উপায়গুলো অবশ্যই ফলো করতে পারেন। এক, কুল ডাউন শুরু করুন। আপনার শিশুকে একটু সূর্যের তাপ থেকে দূরে রাখুন, বাইরে নিয়ে যাওয়া থেকে দূরে রাখুন। চেষ্টা করুন ঠান্ডা জায়গা বা ঠান্ডা কোনো ঘরে রাখতে অথবা বাতাসে রাখতে। দুই, শিশুকে ঠান্ডা পানি দিয়ে গোসল করান। ঠান্ডা পানির মধ্যে পাতলা কাপড় ভিজিয়ে ঘামাচির স্থানগুলো ভালোভাবে মুছে দিন, যাতে ঘাম না হয়, নোংরা না জমে। যত পরিষ্কার রাখবেন ঘামাচির প্রকোপ কিন্তু তত তাড়াতাড়ি কমে যাবে। তিন, শিশুকে নরম পাতলা কাপড় পরাবেন। প্রয়োজনে শিশুর জামা কাপড় খুলে রাখবেন। এই গরমে শিশুকে ঘামতে দিবেন না, যত পারেন ফ্যানের নিচে রাখার চেষ্টা করুন। চার, বাচ্চাদের ত্বকটাকে শুকনো রাখুন। ত্বক যত শুকনো থাকবে তত ঘামাচির প্রকোপ কম হবে। পাঁচ, এরপর বলবো শিশুর ত্বকে তেল বা লোশন কোনো কিছুই ব্যবহার করবেন না। অনেকেই দেখা যায় শিশুর ঘামাচির জন্য অনেক কিছুই ব্যবহার করে থাকে, তাই ঘামাচি হলে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো তেল বা লোশন ব্যবহার করবেন না। ছয়, চন্দন গুঁড়োর সাথে গোলাপ জল মিশিয়ে একটি পেস্ট তৈরি করে শিশুর গায়ে আলতো করে লাগিয়ে শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন, এতে করে ঘামাচির প্রকোপ অনেকটাই কমে যায়। সাত, নিম পাতা ঘামাচির জন্য বেশ উপকারী, আমরা সকলেই কম বেশি এটা জানি। নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা ঘামাচির জীবাণু মেরে ফেলতে খুব সাহায্য করে। নিম পাতার পেস্ট করে শরীরে মাখিয়ে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন, এতে করে ঘামাচি অনেকটাই কমে যাবে। আট, অ্যালোভেরার জেল শিশু শরীরে লাগিয়ে দিন, কিছু সময় রেখে ধুয়ে ফেলুন। এতে রয়েছে অ্যান্টিসেপটিক প্রপার্টিস, যেটা শিশু শরীরে একটা ঠান্ডা ইফেক্ট দেয়, যা শিশু শরীরে ঘামাচি ও জ্বালাভাব কমিয়ে দেয়। ইনফেকশন হলে সেই ইনফেকশনও দ্রুত কমে যায়। কিন্তু অবশ্যই বাড়িতে যে অ্যালোভেরা গাছ রয়েছে সেটি ব্যবহার করবেন, মার্কেটের অ্যালোভেরা জেল ব্যবহার করবেন না। নয়, শশাতে ফুলিং হাইড্রোস প্রপার্টিস রয়েছে, শিশুর ত্বকের মধ্যে দিলে ঠান্ডা ভাব দেয় অ্যালোভেরার মতোই। শরীর যদি কোথাও চুলকায় বা জ্বালাপোড়া ভাব থাকে সেটাও কিন্তু আরাম মিলবে। তাই শশা দিয়ে পেস্ট তৈরি করে শিশু শরীরে হালকাভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। এই টিপসগুলো যে কোনো একটি ব্যবহার করতে পারেন, এতে করে শিশু অনেকটাই আরাম পাবে এবং ঘামাচি থেকে মুক্তি মিলবে। আপনার বাচ্চার নাম কি এবং বয়স কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।